নির্ধারিত সময় দুদিন আগে Kerala এ ঢুকলো বর্ষা। একই সঙ্গে সময়ের 7 দিন আগেই উত্তর পূর্বের রাজ্যগুলিতেও বর্ষা মঙ্গল। আগামী 3-4 দিনে উত্তরবঙ্গে ঢুকে যাবে বর্ষা। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই। ঝিলম, তাহলে বঙ্গে কবে বর্ষা?
একদমই ভারতের মৌসম ভবন জানাচ্ছেন যে আগামী 3-4 দিনের মধ্যে পশ্চিমবঙ্গে বর্ষা প্রবেশ ঘটবে এবং সেটা উত্তরবঙ্গে সাব হিমালয়ান যে এরিয়া রয়েছে উত্তরবঙ্গে সেখানে বর্ষা প্রবেশ করবে। এবং তোমাকে জানিয়ে রাখি যে ভারতের মৌসম ভবন ইতিমধ্যে জানিয়েছে যে দেশে বর্ষার প্রবেশ ঘটেছে সময়ের থেকে দুদিন আগে Kerala এ বর্ষা ঢুকে গিয়েছে ইতিমধ্যে এবং আগামী 7 দিনের মধ্যে উত্তর এবং উত্তর পূর্ব ভারতের সমস্ত রাজ্যে এটা ঢুকে যাবে। এবং তাদের বক্তব্য যে ইতিমধ্যে যে সময়ের আগে এই বর্ষা প্রবেশ করেছে এবং আগামী 3-4 দিনের মধ্যে উত্তরবঙ্গে এই বর্ষা প্রবেশ করবে, সিকিমে বর্ষা প্রবেশ করবে এবং আন্দামানে 3 দিন আগেই এই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু পৌঁছে গিয়েছিল। ফলে দেশ জুড়ে এই বর্ষা সময়ের থেকে আগে শুরু হচ্ছে বলেই মৌসম ভবনের তরফে জানানো হয়েছে। এবং এটার পাশাপাশি যেটা আরো সতর্কতা দেওয়া হয়েছে যে উত্তরপ্রদেশ থেকে বাংলাদেশ অব্দি একটি সাইক্লোনিক পজিশন সিস্টেম তৈরি হচ্ছে, যার ফলে এই মুহূর্তে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের 5টি জেলাতে, সেটা নিয়েও সতর্কতা দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে।
ধন্যবাদ ঝিলম।